রিকভারি ফোন নাম্বার। তো রিকভারি ফোন নাম্বারে চলে আসার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। এখানে বলতেছে যে অ্যাড রিকভারি ফোন নাম্বার। তো আমরা যে নাম্বারটা অ্যাড করব ওই নাম্বারে অবশ্যই একটা ওটিপি যাবে, আপনাকে অবশ্যই অ্যাক্টিভ একটা নাম্বার দিতে হবে। অ্যাড ফোন নাম্বারে চলে আসলাম। অ্যাড ফোন নাম্বারে চলে আসার পরবর্তীতে আগে থেকে আমাদের যে টু স্টেপ যদি অন করা থাকে সেক্ষেত্রে নাম্বারটা এখানে শো করবে। আর আমরা নিচের যে অপশনটা রয়েছে, নিচের অপশনটা আমরা যেহেতু রিকভারি একটা ফোন নাম্বার অ্যাড করতে চাচ্ছি, সো নিচের অপশনটা সিলেক্ট করে নিব। নিচের অপশনটা সিলেক্ট করে এখান থেকে জাস্ট এটা নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। এখানে আমাদের করণীয় হচ্ছে সর্বপ্রথম আমাদের কান্ট্রিটা সিলেক্ট করা। তো আমি এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম। কান্ট্রিটা সিলেক্ট করার পরবর্তীতে আপনি যে যে কান্ট্রির হন না কেন এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। জাস্ট সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে এন্টার নাম্বার বলতেছে আমাদের নাম্বারটা দেওয়ার জন্য, যে নাম্বারের মাধ্যমে জিমেলটা অ্যাড করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে আমাদের যে নাম্বারটা রয়েছে নাম্বারটা দিয়ে দিতে হবে। অবশ্যই এটা অ্যাক্টিভ থাকতে হবে, এটাতে ওটিপি আসবে। আমরা এখান থেকে দুইটা অপশন এনেবল করতে পারবো। আমি এখান থেকে টেক্সটে ক্লিক করে দিলাম। যেহেতু আমার মেসেজের মাধ্যমে ওটিপিটা চাচ্ছি, সেক্ষেত্রে আমি এখান থেকে টেক্সট মেসেজ যে অপশনটা রয়েছে টেক্সট মেসেজে ক্লিক করে দিচ্ছি।